আসসালামু আলাইকুম। তো আমরা এর আগের ভিডিওতে ইন অর্ডার দেওয়া থাকা অবস্থায় ট্রি কনস্ট্রাক্ট করছি, কিন্তু দেখেন যখন ইন অর্ডারটা দেওয়া থাকবে না সেই সময় কিন্তু ট্রি কনস্ট্রাক্ট করাটা একটু কঠিন, যেটা আসলে আপনি কোনো বইয়ে ব্যাখ্যা পাবেন না বা কোনো কোর্সে ব্যাখ্যা পাবেন না, পরীক্ষায় মিলাইতে পারবেন না। এই জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে এই কোশ্চেনটা সলভ করার আগে আমি একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে আজকের এই ভিডিওতে আমরা দুইটা ট্রি কনস্ট্রাক্ট করব। তো প্রথমে আমি দেখে আসি এই যে প্রি অর্ডার এবং পোস্ট অর্ডার দেওয়া আছে, এটার মাধ্যমে আমরা একটা ফুল বাইনারি ট্রি কনস্ট্রাক্ট করব। যদি ফুল বাইনারি ট্রি হয় তাহলে অবশ্যই কি হবে, আপনি পোস্ট অর্ডারকেই বেস ধরেন অথবা প্রি অর্ডারকে বেস ধরেন, সেম ট্রি আসবে। ট্রিটা ড্র করে আবার ট্রাভার্স করবো, দেখবো যে আমরা এই আগেরটাই ফিরে পাবো। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা খেয়াল করবো হচ্ছে যে প্রি অর্ডারের মধ্যে দেখবো যে শুরুতে কি থাকে, শুরুতে থাকে রুট, অর্থাৎ প্রি অর্ডারের যে সিকোয়েন্সটা সেটা আমরা আগের ভিডিওতে দেখে এসেছি। প্রি অর্ডার এর সিকোয়েন্স হচ্ছে রুট সবার আগে, তারপরে লেফট এবং এরপরে রাইট, এটা হচ্ছে প্রি অর্ডারের সিকোয়েন্স। এবং পোস্ট অর্ডার সিকোয়েন্স কি, পোস্ট অর্ডার সিকোয়েন্স হচ্ছে লেফট রাইট এবং শেষে হচ্ছে রুট, এটা হচ্ছে পোস্ট অর্ডার সিকোয়েন্স। তাহলে প্রি অর্ডার সিকোয়েন্সের প্রথমে যেহেতু এ আছে, তাহলে আমরা নির্দ্বিধায় এ কে রুট হিসেবে ট্রিটা ড্র করতে পারি। তো আমরা এবার স্ক্যান করব বি কে। তো বি কে স্ক্যান করার ক্ষেত্রে আমরা কি ফলো করব, দেখব যে বি এর আগের কোন নোডটা পোস্ট অর্ডারের ক্ষেত্রে বির ইমিডিয়েট পরে আছে। তাহলে বির আগে যেহেতু শুধু এ আছে, তাহলে আমরা এখানে দেখব বির ইমিডিয়েট পরে এ কেই পাবো। তো এখানে যেহেতু একটাই জন্য হয়তো বুঝতে কঠিন হচ্ছে, আমি আর একটু শেষের দিকে গেলে বুঝতে পারবেন। তো যেহেতু বি এর ইমিডিয়েট আগে যে সংখ্যাটা বির ইমিডিয়েট পরে আছে সেটাকে আমরা লিখব। এখন বির ইমিডিয়েট আগে কি আছে, এ আছে, তাহলে এর বামে যাবে হচ্ছে বি। আমরা সবসময় যেন বাম থেকে ডান দিকে লিখব। এরপর আমরা স্ক্যান করব ডি, এবং ডিটা আমরা পোস্টার রেখে দেখব যে ডি, এই যে প্রি অর্ডারের ডির ইমিডিয়েট কোন সংখ্যাটা ডির ডান পাশে আছে, তাহলে ডির আগে কি আছে, বি আছে, বিটা কি আছে শুরুতে আমি পাচ্ছি। এখানে যদি আমার এটা শুরুতে পাইতাম তাহলে কি হতো, এর নিচে ডি লিখতাম, কিন্তু আমি কি করতেছি, এখানকার ডির যে আগের ভ্যালুটা এটা ইমিডিয়েট আমি প্রথমে কোনটা পাচ্ছি, বি কেই পাচ্ছি। এখানে কিন্তু যদি আমি এদিক থেকে স্ক্যান করা শুরু করতাম, দেখতাম ডির পরে এ বামের কোন সংখ্যাটা আমি আগে পাই, তাহলে ডির পরে আমি পাচ্ছি বি কে পাচ্ছি, এই জন্য বির নিচে আমরা ডি কে লিখব। এবার স্ক্যান করবো ই কে, ঠিক একইভাবে পোস্ট অর্ডারের ক্ষেত্রে ইর পরে এই বামের কোন সংখ্যাটাকে আমি আগে পাবো, তাহলে ইর পরে কি আছে, বি আছে, তাহলে কি হচ্ছে আমার ইর বামের বিটাকে আমি আগে পাচ্ছি, এই জন্য আমাদের ই কে লিখতে হবে বির ঠিক পরে, এই জন্য আমরা বির পরে ই কে লিখলাম। একইভাবে আমরা সি কে স্ক্যান করব, তো সি কোথায় লিখবো? দেখবো যে সির ইমিডিয়েট আগের যে ভ্যালুটা পোস্ট অর্ডারে সির পরে পাবো সেটার নিচে আমরা লিখবো। তাহলে সির এখানে পরে কি আছে? শুধুমাত্র এ আছে, এই জন্য এখানে এর নিচে আমরা সি কে লিখবো। একইভাবে এফ কে স্ক্যান করবো কিভাবে? দেখবো এফ এর ইমিডিয়েট আগের কোন সংখ্যাটা এফ এর পরে আমি সবার আগে পাবো। তাহলে এফ এর এখান থেকে এফ থেকে যদি আমি স্ক্যান করা শুরু করি তাহলে আমি দেখি জি, জি বামে নাই, সি, সি বামে আছে, তাহলে আমরা সি পেলাম। তাহলে এফ কে আমরা সির নিচে লিখবো এবং আমরা বাম থেকে দেওয়া শুরু করব, দিলাম। এরপরে জি কে স্ক্যান করব। জি কে স্ক্যান করলে আমরা দেখবো কি জির পরের কোন সংখ্যাটা আমার এখানে পিরিয়ডের জির বামে আছে। তাহলে জির পরে আছে সি, তাহলে এদিক থেকে আমি দেখতেছি কি সিটা আমি পাচ্ছি এখানে, সো সির নিচে জি হবে। তো এই হচ্ছে আমাদের নির্ণয়ের ট্রি এবং এটা কিন্তু ফুল বাইনারি ট্রি। এখন এটা আসলে সত্য হলো কিনা বা এটা সঠিক হয়েছে কিনা এটা আমরা কিভাবে দেখব? তাহলে আমরা যদি পোস্ট অর্ডারকে স্ক্যান করি, পোস্ট অর্ডারটা আমি পাই কিনা দেখেন। পোস্ট অর্ডারের ক্ষেত্রে আমরা রুলস কি জানলাম? যে লেফট রাইট রুট। তাহলে আমি রুট থেকে স্ক্যান করা শুরু করব। তাহলে যেহেতু রুট তাহলে আগে লিখবো না, নিচে আসলাম লেফটে, লেফটে বি, বি নিচে একটা রুট, তাহলে বি কে লিখবো না, বি আবার নিচে আসলাম লেফটে, লেফটে ডি, ডি দেখলাম নিচে একটা লিফট, তাহলে আমরা কি করবো ডি কে লিখলাম। তাহলে ডি হচ্ছে লেফট হলো, বির লেফট হলো, এবার আমি বির রাইট লিখবো ই লিখলাম, লেখার পরে এবার আমি বি লিখলাম। তাহলে আমার এর বাম পাশটা হয়ে গেল। এরপর আমি ডান পাশে যাব, যেহেতু পোস্টারের ক্ষেত্রে কি লেফটের পরে রাইট, ডান পাশে কি আছে সি, কিন্তু সি নিজে একটা রুট, তাহলে লেখা যাবে না, সির লেফট লিখতে হবে। সির লেফট কি আছে এফ লিখলাম, এফ এর নিচে আর যেহেতু নাই তাহলে কি হবে এবার সির রাইট লিখবো, জি লিখলাম, লেখার পরে এবার আমরা রুট লিখবো সি। তাহলে আমাদের এর যদি আমি ক্ষেত্রে চিন্তা করি তাহলে কি হলো আমার লেফট লেখা হলো এবং হচ্ছে রাইট লেখা হলো, এবার আমি রুটকে লিখবো, এই যে ই লিখলাম। তাহলে আমি কি পোস্ট অর্ডার পেলাম, তার মানে আমার ট্রিটা ঠিক আছে। একইভাবে যদি আমি প্রিকে চিন্তা করি তাহলে সবার আগে এ কে স্ক্যান করে এ লিখবো, এরপরে যাব লেফট লেখার জন্য, বি কে গিয়ে দেখি বি নিজে একটা রুট, তাহলে বি কে আমি স্ক্যান করলাম। এরপরে বি যেহেতু একটা রুট হয় তাহলে এর লেফট সাবট্রিকে যাব, এখানে ডি পেলাম, ডি লিখলাম, ডি পরে কি দেখবো আমি রাইট লিখবো বির, এই জন্য এখানে ই লিখলাম। তাহলে আমার এর কি হলো, এর রুট হলো লেফট হলো, রাইটে যাব, রাইটে গিয়ে আমি কি করব সি, সি লিখলাম, সি নিজে একটা রুট, তাহলে লেফটকে নেবো আমি এফ লিখলাম এবং এফ এর পরে সির রাইটকে লিখবো, এই জন্য এখানে জি লিখলাম। তাহলে রুট লেফট রাইট এই অনুযায়ী আমরা প্রি অর্ডার পেলাম। তো যেহেতু এটা হচ্ছে ফুল বাইনারি ট্রি, তো ফুল বাইনারি ট্রি আমরা কাকে বলি? যে ট্রির প্রত্যেকটা নোডের হয় 0 সংখ্যক লিফ অথবা 2 সংখ্যক লিফ থাকে, সেটাকে আমরা ফুল বাইনারি ট্রি বলি। এগুলো আমরা পরের লেকচারে দেখব। বাইনারি ট্রি কিন্তু আরো অনেক ধরনের হয়ে থাকে, আপাতত এখানে আলোচনা করতেছি না, শুধু এইটুকু জেনে রাখেন ফুল বাইনারি ট্রি কখন হবে, যখন কোনো একটা নোডের হয়তো 0 অথবা 2টা লিফ থাকবে বা চাইল্ড থাকবে, সেটাকে আমরা ফুল বাইনারি ট্রি বলবো। এখানে দেখেন এর ক্ষেত্রে যদি আমি চিন্তা করি এর ইমিডিয়েট কি দুইটা চাইল্ড আছে, আবার যদি ডির ক্ষেত্রে দেখি ডির ক্ষেত্রে কোনো চাইল্ড নাই, তাহলে এখানে 0 কন্ডিশন ফিল আপ। তাহলে এইভাবে যদি পোস্টার পিরিয়ড দেওয়া থাকে তাহলে আমরা কি করতে পারি, কারেক্ট করতে পারি। এবং এই কোশ্চেনটি যদি পরীক্ষায় আসে তাহলে অবশ্যই আপনার বন্ধুর সাথে আপনার অ্যান্সার মিলতে হবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাবে যে এটা ফুল বাইনারি ট্রি না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বন্ধুর সাথে আপনারটা মিলবে না। আর এইটা আমরা কিভাবে ক্যালকুলেশন করলাম, এটা ক্যালকুলেশন করলাম হচ্ছে প্রি অর্ডারকে বেস ধরে। ঠিক এরপরে আমরা যে এক্সাম্পলটা দেখব সেই এক্সাম্পলে গিয়ে আপনারা আসলে ক্লিয়ার হবেন বিষয়টা। তো এইবার এই এক্সাম্পলটা দেখেন, এটা এসেছিল হচ্ছে সিনিয়র অফিসার IT 2022 সালে ব্যাংকার সিলেকশন কমিশনের আন্ডারে। তো এইটা হচ্ছে দেখেন যে অনেক সময় দেখবেন যে আপনাদের খাতায় নোট করা আছে ইন অর্ডার দেওয়া কোনো একটা নোটেশন থেকে ট্রি কনস্ট্রাক্ট করা, ভাবেন যে তাহলে আমি যেটা আসবে সেটাই পরীক্ষায় পাবো, কিন্তু পরীক্ষায় ইন অর্ডার ছাড়া পোস্ট এবং প্রি দেওয়া থাকলে তখন আপনি কিভাবে পারবেন, তখন কিন্তু করতে পারবেন না। তো এইটা আসলে আমাদের হচ্ছে এক্সাম্পল। এটা কিন্তু আমরা ট্রি কনস্ট্রাক্ট করলে দেখতে পারবো যে এটা ফুল বাইনারি ট্রি না, ফুল বাইনারি ট্রি না। তাহলে কি হবে যে আমরা যেটাকে বেস করে করব, আপনার বন্ধু যদি আর একটাকে বেস করে করে তাহলে দুইজনের ট্রি কখনোই মিলবে না। তো আমরা আগেরটাতে কি দেখেছিলাম, আগেরটাতে আমরা প্রিকে বেস করে দেখেছিলাম, এবং আপনারাও চেষ্টা করবেন সবাই প্রিকে বেস করে, তাহলে আপনার বন্ধু এবং আপনি দুইজনে যদি প্রিকে বেস করে করেন তাহলে দেখবেন যে মিলবে। তো আমিও আসলে প্রিকে বেস করে আমি করব। তো প্রির ক্ষেত্রে আমরা যে সিকোয়েন্স সেটা জানি কি, প্রির ক্ষেত্রে সিকোয়েন্স হচ্ছে রুট আগে, দেন হচ্ছে লেফট, তারপরে রাইট। আর পোস্টের ক্ষেত্রে লেফট, রাইট এবং রুট। তো স্বাভাবিকভাবে কি হচ্ছে, প্রির যে প্রথমে যেটা আছে সেটা রুট হবে, এই জন্য আমি লিখে দিলাম, এখানে কোনো ক্যালকুলেশন করলাম না। এরপরে আমরা কি করব যে বি কে স্ক্যান করব। এখন আমরা বি কে স্ক্যান করব কোথায়, পোস্টারে গিয়ে দেখব যে বির পরে আমার প্রি অর্ডারের বামের কোন সংখ্যাটা প্রথমে পাই। তাহলে এখানে পোস্ট অর্ডারের বি কোথায় আছে, বি আছে এই যে এখানে। তাহলে এর ঠিক ডান দিকে আমরা এর বামের কোন সংখ্যাটা আগে পাই। তাহলে এর ডান দিকে দেখেন যেহেতু আমার একটাই আছে সেজন্য আমি একেই পাবো, এই জন্য আমরা এর নিচে বি কে লিখলাম। তাহলে ই কে আমরা স্ক্যান করবো কিভাবে, ই কোথায় আছে, এখানে ই আছে এই যে এখানে। তাহলে ইর ডান পাশে এর বামের কোনটাকে আমরা আগে পাচ্ছি, বি কে আগে পাচ্ছি, এই জন্য বির নিচে আমরা ই লিখবো, ঠিক আছে।
এটা। এবার আমরা জে কে কল্পনা করব, জে কোথায় আছে? জে আছে এখানে। তাহলে জে এর ডান পাশে আমরা এই তিনটার মধ্যে কোনটাকে আগে পাচ্ছি? দেখেন এদিকে গিয়ে আমরা এই যে ই কে আগে পাচ্ছি, এই জন্য ইর নিচে জে কে বসাবো, এই যে ইর নিচে জে কে বসালাম। এরপর আমরা কে কে কল্পনা করব, তাহলে কে কোথায় আছে? কি আছে এখানে। কে ডান পাশে আমরা কোনটাকে আগে পাবো? কে এর যদি আমি ডান পাশে দেখি তাহলে আমরা কিন্তু এই যে জে কিন্তু পাচ্ছি না, ডান পাশে কিন্তু জে নাই, ডান পাশে আছে কি ই আছে, তাহলে এখানে ইর নিচে কে কে বসাবো। আবার যদি আমি এন এর কথা চিন্তা করি তাহলে এনটা এখানে কোথায় আছে? এনটা আছে হচ্ছে এই যে এখানে। তাহলে এন এর যে বামের যে সংখ্যাগুলো এটার প্রথম কোনটা আমি এখানকার ডানে গিয়ে পাবো। তাহলে এখানে দেখেন যদি আমি কে কে চিন্তা করি তাহলে কিন্তু কে আমি পাচ্ছি আগে, এই জন্য কে এর নিচে এন বসাবো, বসালাম। আবার আসছে ও, ও কোথায় আছে? ও আছে এখানে। তাহলে ওর পরে কোনটাকে আমি আগে পাবো? এন কে কি পাচ্ছি আগে? পাচ্ছি না। কে কে পাচ্ছি আগে? হ্যাঁ পাচ্ছি। তাহলে কে এর নিচে বসবে ও, এই যে এখানে ও লিখলাম। ঠিক একইভাবে পি কে দেখবো আমরা, পি কোথায় আছে? এখানে আছে। তাহলে পির এখানকার পির বামের কোন সংখ্যাটা পির ডানে আগে পাবো এখানে এসে? তাহলে এখানে দেখি আমি চেষ্টা করি, ওকে কি পাচ্ছি এখানে আগে? পাচ্ছি না। এন কে পাচ্ছি? নাই। কে কে পাচ্ছি? হ্যাঁ পাচ্ছি। তাহলে কে নিচে পি বসবে, তাহলে এখানে আমি পি লিখলাম। এরপরে এফ কে আমি রিড করলাম, এফ দেখবো এখানে কোথায় আছে? এফ আছে এখানে। তাহলে এফ এর পরে এই সংখ্যাগুলোর মধ্যে কোনটা আগে পাচ্ছি আমি? এফ এর পরে দেখেন পি কি পাচ্ছি? পাচ্ছি না। ও কি পাচ্ছি? পাচ্ছি না। এন কি পাচ্ছি? পাচ্ছি না। কে পাচ্ছি? পাচ্ছি না। জে পাচ্ছি? পাচ্ছি না। ই পাচ্ছি? ইটাও পাচ্ছি না। বি পাচ্ছি? এই যে বি পাচ্ছি। তাহলে এফটাকে বির নিচে বসাবো, এখানে বির নিচে বসালাম। আবার এখানে আছে সি, সিটা কোথায় আছে? সি আছে এই যে এখানে। তো সি কোথায় বসবে? দেখবো সির ইমিডিয়েট আগের কোন সংখ্যাটা এইখানে ইমিডিয়েট ডানে আছে। এফ কি সি ডানে? নাই। পি সি ডানে? নাই। ও সি ডানে? নাই। এন সি ডানে? নাই। কে সি ডানে? নাই। জে সি ডানে? নাই। ই সি ডানে? নাই। বি সি ডানে? নাই। এ সি ডানে? হ্যাঁ এ সি ডানে। তাহলে এখানে এর নিচে সি বসবে। এই যে এইখানে হচ্ছে পার্থক্য, আশা করি আপনারা বুঝছেন। আবার দেখেন ডি স্ক্যান করলাম, ডি কোথায় বসবে? এখানে দেখবো ডি কই আছে, এই যে এখানে আছে। তাহলে ডি ডানে কোনটা আছে? এ যেহেতু আছে তাহলে আমরা ডি কে এর নিচে বসাবো। এরপরে জি, জি দেখবো আমরা জি ডানে কোনটাকে পাই। দেখেন জির বামে কি আছে? ডি আছে। তো জির আমি ডানে কি এখানে ডি পাচ্ছি? হ্যাঁ পাচ্ছি। তাহলে এখানে আমরা জি কে কোথায় লিখবো? ডি এর নিচে লিখবো, এই যে এখানে জি লিখলাম। এরপরে এল কোথায় বসাবো?
এল এখানে আছে কোথায়? এখানে আছে। এল এর পরে আমরা কোনটা পাচ্ছি আগে? জি কে কি পাচ্ছি এখানে ডানে? হ্যাঁ পাচ্ছি, এই যে এখানে। তাহলে জির নিচে এল বসবে, জির নিচে এল বসলো। এরপরে এম কোথায় আছে? এই যে এম এখানে এবং এখানে, তাহলে এম এর বামের কোন সংখ্যাটা এম এর ডানে পাচ্ছি? তাহলে এল কি ডানে আছে? নাই। জি ডানে আছে? আছে। তাহলে জির নিচে বসবে এম, লিখলাম। এরপরে আছে কি এইচ, এইচটা এখানে খুঁজবো, এই যে এখানে এইচ পেলাম। তাহলে এইচ এর ডানে কোনটা আমরা আগে পাবো? এম কি পাচ্ছি? নাই। এল কি পাচ্ছি? নাই। জি কি পাচ্ছি? নাই। ডি পাচ্ছি? পাচ্ছি। তাহলে ডি এর নিচে এম বসবে, এই যে ডি এর নিচে এম বসালাম। এরপরে কি আছে? আই আছে। আই কোথায় আছে? এখানে আছে। তাহলে আই এর ডানে কোনটাকে আমরা আগে পাবো? অবশ্যই ডি কে আগে পাবো, তাহলে ডি এর নিচে আই বসবে, এই যে ডি এর নিচে আই বসলো। তো এইভাবে আমরা কি পেলাম? এটা ট্রি পেলাম বা গ্রাফ পেলাম। এটাকে ট্রি বলা যাবে না, এখানে তিনটা চাইল্ড আছে, আবার একটা চাইল্ড আছে, আবার কোনোটাই চাইল্ড নাই। তো এটা আসলে একটা গ্রাফ। এখন এটা আদৌ হলো কি না আমরা প্রি অর্ডার স্ক্যান করে দেখি। প্রি অর্ডারের ক্ষেত্রে আমরা কি করবো? প্রথমে এ কে স্ক্যান করব, করলাম। এরপরে বি কে স্ক্যান করব, করলাম। ই কে করবো, এবার ই লেফট কে করবো, জে। এরপরে যাব হচ্ছে রাইটে, রাইটে গিয়ে কে নিজে একটা রুট লিখলাম। এরপরে এখানে কি হবে? লেফট হবে, এন লিখলাম। তারপরে ও পি লেখার পরে চলে গেলাম এখানে, এখানে যাওয়ার পরে কি হবে? এফ হবে, লিখলাম। তাহলে বি পুরোটা আমরা শেষ হলো। হওয়ার পরে এরপরে যাবে হচ্ছে পরে, যেহেতু এটা প্রি অর্ডার, তাহলে প্রির ক্ষেত্রে কি হবে? লেফট শেষ হবে, রাইটে যাবে সি, সি লিখলাম। এরপর আবার এখানে যাবে, যাবে ডি, প্রি মানে আগে স্ক্যান করলো, লিখলাম ডি লিখলাম। এরপরে যাবো আবার বামে লেফট নেওয়ার জন্য, লেফটে গিয়ে দেখি জি নিজে একটা রুট, তাহলে এখানে কি করবো? জি লিখলাম, লেখার পরে যাবে লেফট, এল লিখলাম এবং জির পরে এম, এম লিখলাম, তাই না? এরপরে আবার যান ডি, ডিতে গিয়ে কি হবে? এখানে এটা এইচ হবে, এটা এইচ, ডিতে গিয়ে হবে কি এইচ, এইচ এর পরে হবে আই। দেখেন এটার সঙ্গে কিন্তু এই ফিগারটা মিলে যাচ্ছে। তো আলটিমেটলি এটা হচ্ছে আমাদের নির্ণয় ভেরিফাইড গ্রাফ। তো এইভাবে মূলত হচ্ছে প্রি অর্ডার এবং পোস্ট অর্ডার দেওয়া থাকলে আমরা স্ক্যান করতে পারবো। এখন আপনার বন্ধু যদি পোস্ট অর্ডারকে বেস করে তাহলে কিন্তু আমাদের এই এক্সাম্পলের সাথে মিলবে না বা এই ফিগারের সাথে মিলবে না। না মেলার কারণ হচ্ছে এই যে এটা হচ্ছে ফুল বাইনারি ট্রি না। ফুল বাইনারি ট্রি না কিভাবে বুঝলাম? যে কোনো একটা নোডের যদি 0 অথবা অ্যাটমস্ট 2, মানে এক্সাক্ট আর কি, এক্সাক্ট 0 অথবা এক্সাক্ট 2টা চাইল্ড থাকে সেটাকে আমরা ফুল বাইনারি ট্রি বলি। বাট এখানে ডির চাইল্ড তিনটা, এই জন্য এটা ফুল বাইনারি ট্রি না। এই জন্য এই এক্সাম্পলের ক্ষেত্রে আপনার বন্ধুর সাথে আপনার মিলবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু পরীক্ষায় মিলাইতে পারবেন। এখন এই যে আমরা জাস্ট গত 11 নম্বর লেকচার এবং আজকে 12 নম্বর লেকচার, এই দুটো লেকচার দেখে আসলাম। এই দুটো লেকচার যদি আপনি নোট করেন তাহলে আমি বলতে পারি শিওর দিয়ে যে যে কোনো ট্রি কনস্ট্রাক্ট করতে বলুন না কেন আপনি পারবেন। কিন্তু যদি এইটা না করতেন তাহলে কিন্তু আপনি পারতেন না, এটা আমি শিওর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমি প্রতিনিয়ত আপলোড করে যাব। তো সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।